হাই বন্ধুরা, আজকে একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি, যেটা আপনাদের অনেকে অজানা। আজকে অজানা জিনিসটাকে আপনাকে জানানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার যেই বন্ধুরা রয়েছেন তারাও যাতে বিষয়টা জানতে পারে। ধন্যবাদ। আমি প্রথমেই বলে রাখি, এই আমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি, এই ক্রিয়েটারদের মধ্যেই অনেকেই এই ধরনের ভিডিওগুলো ফেসবুকে আপলোড দিয়েছেন। আমি বলি যে আপনার পেজ যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আপনি ফেসবুক থেকে অনেকেই আপনাকে বলবে যে এ ধরনের অনেক ভিডিওগুলো অনেকেই আপলোড দিয়ে রাখছেন যে আপনি যদি আপনার ফেসবুক থেকে মনিটাইজেশন না করেই আপনি ভিডিও থেকে আর্ন করতে পারবেন, যেটা আপনার অ্যাডস অন কন্টেন্ট ক্রিয়েট নামে যে একটা অপশন ফেসবুক তার আপনার প্রোফাইলে বা সেটিংসে চালু করা আছে, সেখান থেকে আপনি এটাকে অন করে টাকা আয় করতে পারেন। এই ধরনের যারা ভিডিও তৈরি করেছেন এটা শতভাগ মিথ্যে। কারণ কি, আপনার যতদিন পর্যন্ত আপনি আপনার ফেসবুককে মনিটাইজেশন না পাবেন, ইনস্ট্রিম অ্যাডস বলেন, সেটা অ্যাডস অন রিলস বলেন বা স্টারি বলেন, যদি আপনি না পান ততদিন পর্যন্ত আপনার ভিডিওতে কোনো ধরনের আপনি যে ভিডিওগুলো আপলোড দিবেন সেই ভিডিওতে কোনো ধরনের অ্যাডসও শো করবে না, আর সেই অ্যাডসও শো করবে না, অ্যাডস শো না করলেও তো আপনার ভিডিওতে কোনো টাকাও আসবে না। তাই অনেকে বলে থাকেন যে আপনি মনিটাইজেশন না পেয়ে ফেসবুক থেকে আপনি টাকা আর্ন করতে পারেন। আসলে এটা একেবারে মিথ্যে কথা। আপনি মনিটাইজেশন যতদিন পর্যন্ত না পাবেন ততদিন পর্যন্ত আপনার ইনস্ট্রিম অ্যাডস থেকে আপনার যে ভিডিওতে থাকবে সেই ভিডিও থেকে আপনার কোনো ধরনের ইনকাম করতে পারবেন না। আবার এটাও বলে যে আপনার যে ভিডিও থেকে অ্যাডসটা আপনি যদি অন করে রাখেন তাহলে আপনার ভিডিও যে অ্যাডস থেকে যে টাকাটা, যেই আপনার যে রেভিনিউটা আসবে, যে আর্নিংটা আসবে, সেই আর্নিং টাকা আপনার জমা থাকবে। যখন আপনার ফেসবুকে মনিটাইজেশন পাবেন তখন আপনি সেই টাকা পাবেন। আসলে এটা একেবারে ভিত্তিহীন এই তথ্য আমি আপনাদের জন্যই, যারা এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করে অনেকদেরকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে পেলে, আসলে এটি কতটা সত্য না, এটা হচ্ছে সত্য। যেদিন আপনি মনিটাইজেশন পাবেন সেই দিনই শুধুমাত্র আপনি আপনার ভিডিও থেকে আপনার আর্নিং শুরু হবে। প্রথমে
প্রথমে আপনি আপনার পেজের যে প্রোফাইলটা রয়েছে থ্রি ডট, ওইখানে ক্লিক করবেন। দেন আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি নিচে দিয়ে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর দেখতে পারবেন ads in content you create, এই অপশনটি যে দেওয়া রয়েছে এটিতে আপনি ক্লিক করলে আপনার যে show ads on your videos সেটা শো করবে। যদি অফ থাকে সেটা আপনি অন করবেন। এই জিনিসগুলো বলতে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি যেই ভিডিওতে আপনার যে ads in content you create এখানে বলা হচ্ছে, আসলে এটা আপনি যখন মনিটাইজেশন পাবেন তখনই আপনার ভিডিওতে অ্যাড শো করবে। কিন্তু এটা অনেকে বলে থাকেন যে আপনি যদি এর আগে থেকে অ্যাড করে রাখেন তাহলে আপনি আপনার ভিডিও থেকে আর্ন করতে পারবেন। আসলে কথাটা সত্যি না, এটা আসলে ভিত্তিহীন। আমি আপনাকে দেখাচ্ছি, আপনি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর যদি আপনার মনিটাইজেশন যদি ইনস্ট্রিম অ্যাডস অথবা অ্যাডস অন রিলস যদি আপনার টুলসটা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনি কোনোভাবেই আপনার ইয়া থেকে এই ফেসবুক ভিডিও থেকে আপনি কোনো ধরনের আর্নিং করতে পারবেন না। এটা আসলে সত্যি হচ্ছে, আপনি যতদিন পর্যন্ত আপনার ফেজ থেকে ওয়াচ টাইম কমপ্লিট না করতে পারবেন, আপনার যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে মনিটাইজেশন, সেই রিকোয়ারমেন্টগুলো যতদিন পর্যন্ত আপনি আপনাকে দেখাচ্ছি যে দেখেন আমি আমার ভিডিওতে যখন monetization ads see on ads on click করবেন, দেখবেন এখানে গেলে দেখাতে পারবেন যে আপনার ভিডিওর ভিতরে যে আর্নিংস নামে একটা অপশন রয়েছে, সেটাতে সেটিংস আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেখবেন অ্যাডস অন ভিডিও শো এখানে সে অন করা থাকবে। আসলে এটা যখন কখন আপনার ভিডিও থেকে অন করা থাকবে, যখন আপনি আপনার ভিডিও থেকে আপনার পেজে আপনি মনিটাইজেশন অন অপশনটি সেট আপ করতে পারবেন, তখনই আপনি আপনার ভিডিও থেকে অ্যাডস অন শো করার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন।